Welcome to my channel. সারা দেশ আজ উত্তাল অযোধ্যার রাম মন্দির নিয়ে, কিন্তু এই রামায়ণের রামচরিত্রটি কি পুরোপুরি কাল্পনিক নাকি সত্যিই রাম ছিলেন? ইতিহাস কি বলে, চলুন সে কথাই জেনে নেওয়া যাক। ভারতীয় সংস্কৃতিতে মহাকাব্য হিসাবেই পরিচিত এই রামায়ণ। তবে কি রামায়ণের চরিত্ররা শুধুই কাল্পনিক? ইতিহাসের সঙ্গে কোনো যোগই নেই? দেশে বিদেশে এ নিয়ে বহু বছর ধরে বহু গবেষণা চলেছে। অযোধ্যায় পা রেখে সেই উত্তরের খোঁজ শুরু করি আমরাও। দেখা যায় অযোধ্যার অলিগলি থেকে রাজ দালান সর্বত্রই রামের ছাপ বিদ্যমান, যা বারবার প্রমাণ করতে চায় রামের অস্তিত্বকে। যেমন ধরুন কনক ভবন। কথিত আছে রাম মিথিলা থেকে সীতাকে বিয়ে করে আনার পর কৈকেয়ী এই ভবন তাদেরকে উপহার হিসাবে দিয়েছিলেন। দশরথের দ্বিতীয় স্ত্রীর থেকে পাওয়া এই উপহার সাদরে গ্রহণ করেছিলেন তারা। এখানেই দীর্ঘ 12 বছর ছিলেন রাম ও সীতা। একই রকম ভাবে রামায়ণের অস্তিত্বকে বহন করে নিয়ে চলেছে দশরথ ভবন। কনক ভবন এবং নতুন রাম মন্দিরের মাঝে এই মহল অবস্থিত। এই মহলেই রাজা দশরথ বাস করতেন তার তিন স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রাকে নিয়ে। এই তিন স্ত্রীর সন্তান লাভের জন্য যজ্ঞ এই ভবনেই হয়েছিল। রামায়ণের সঙ্গে জুড়ে রয়েছে মণিপর্বত, বৈদ্যকুণ্ড এবং ভরতকুণ্ডের মতো জায়গাগুলিও। কথিত আছে সীতার ইচ্ছে পূরণ করতে রামের নির্দেশে উত্তর থেকে মণিমুক্তে ভরা এই পর্বত অযোধ্যায় এনেছিলেন গরুড়। তাই এর নাম মণিপর্বত। এই মণিপর্বতের অস্তিত্ব আজও বিদ্যমান রয়েছে। হনুমানগড়ি মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে রামায়ণ। শ্রীরাম অযোধ্যা থেকে বিদায় নেওয়ার সময় হনুমানকেই অযোধ্যার দেখভালের দায়িত্ব দিয়েছিলেন। তাই আজও রাম দর্শনের আগে হনুমান দর্শন করেন ভক্তরা।
তবে শুধু অযোধ্যা নয়, গোটা দেশের আনাচে কানাচে, এমনকি শ্রীলঙ্কাতেও গবেষকরা রামায়ণের অস্তিত্বকে খুঁজে পেয়েছে। যেমন রাম সেতু। মার্কিন ভূতত্ত্ববিদরা এ নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা চালাচ্ছেন। ভূতত্ত্ববিদ চেলসি রোস জানান, কার্বন ডেটিং করে জানা গেছে এই সেতুতে থাকা বালি 4000 বছরের পুরনো, আর কিছু পাথর 7000 বছরের পুরনো, অর্থাৎ রাবণ বধের সময়কালের। আবার শ্রীলঙ্কায় যেখানে রাবণের মহল ছিল বলে উল্লেখ রয়েছে, সেখানে 4টি সুপ্রাচীন বিমান অবতরণের স্থানও পাওয়া গিয়েছে। তবে কি পুষ্পক রথ এখানেই নামত? এইভাবে নানা গবেষণায় রামায়ণের অস্তিত্ব উঠে এসেছে। আবার রূপকথার আঁচও রয়েছে এই মহাকাব্যে। তাই ইতিহাস ও কল্পনায় মিলেমিশে গিয়েছে রামায়ণ। কিন্তু অযোধ্যা জানে রাম তারই, সে রামেরই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।